আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি, ঘরে কাজকর্ম, রান্না বান্না, সেই সব কিছুই আজ তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, এগুলা ভিজিয়ে রাখবো পানি দিয়ে যাতে আইসটা ছুটে যায়। তারপরে রাতের যত ময়লা বাসন ছিল সব কিছুই ধুয়ে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সকালের জন্য নাস্তা তৈরি করব। আজ হাজব্যান্ডের ছুটি, কিন্তু আজ আর বাহিরে কোথাও ঘুরতে যাব না। আজ হচ্ছে কিছু বাজার করব বাসার জন্যে। ইদানিং বাহিরে গিয়ে দূরে কোথাও ঘোরাঘুরি করতে ভালো লাগে না, এত টায়ার্ড লাগে, মনে হয় যে বাসার টুকটাক কাজ করার পরে একটু রেস্ট করলেই শান্তি। আর এই সময় হাঁটা ভালো, ডাক্তার বলেছেন যে যত বেশি হাঁটতে পারবো তত আমার শরীরের জন্য ভালো, বেবির জন্য ভালো। এখন তো লাস্টের দিকে। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিন অথবা একদিন পরে পরে বের হয়ে কিছুটা হাঁটার। আর আমি অনেক বেশি হাঁটতেও পারি, কিন্তু ইদানিং মানে প্রত্যেক দিন বের হই না। দেখা যায় যে আজ বের হয়েছি, কাল বা দুই দিন পরে বের হই, এত টায়ার্ড লাগে। তারপরেও আমরিনকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে আসি পার্কে, অথবা যদি বাজার থাকে তাহলে বাজার করে আনি। এভাবেই যাচ্ছে দিনকাল। তো সকালের জন্য বুনা কচুরি করে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে চা জাল করলাম, চা খাবো, তারপরে রেডি হয়ে বাহিরে যাব।
না, আমি না। এটা সাবান।
না, ওকে বাসন তো আছে।
চকলেট আছে ভিতরে।
মিনি হুম দেখো ছোটবেলা।
সুন্দরটা এটা ছোট ছোট মিনি। ফটো।
বাজার করে বাসায় চলে আসলাম। এসে এই যে কাপড় ঢুকিয়ে দিয়ে গিয়েছিলাম বাহিরে যাবার আগে মেশিনে, এগুলো ধোয়া হয়ে গেছে, মেলে দিচ্ছি। ক্লিন করা রসুন।
এটা হচ্ছে ফ্রোজেন লাল শাক। শাকের মধ্যে আলু আমার অনেক ভালো লাগে, একটা আলু ছোট ছোট করে দিয়েছি। এগুলো হচ্ছে ধনে পাতা, ফ্রোজেন করে রাখবো। ভালো করে ধুয়ে পানি জড়িয়ে কেটে নিয়েছি। এখন এই ব্যাগে ভরে ফ্রিজে রেখে দেবো। শাকটাও একটু বেশি, তাই কেটে এই যে ডিপ ফ্রিজে রেখে দেবো, পরে একদিন খেতে পারবো। সব কিছুই কেটে নিয়েছি, এখন এক এক করে রান্না বসাবো। প্রথমে এই কাসকি মাছটা বসিয়ে দিই, দিয়ে টমেটো, অল্প একটু রসুন, পেঁয়াজ। শাকের জন্য তো রাখা হয়নি, শাকের জন্য দিলাম তেল, কিছু মশলা অ্যাড করছি, হলুদ, ধনিয়া, মরিচ, লবণ। অল্প করে পানি দিচ্ছি। আর এটা নামানোর আগে আরো একটু ধনে পাতা দেবো। এটা হচ্ছে শাক বসালাম।
এখন হচ্ছে তোমাদের সাথে রান্নার কিছু অংশ শেয়ার করছি। আজ খুবই মজার তিনটা তরকারি রান্না করব। এখানে হচ্ছে মূলা দিয়ে পুঁটি মাছটা, তারপরে ফ্রোজেন শাক যে বের করেছিলাম, আর বাহির থেকে কিছু ফ্রেশ শাকও কিনে এনেছি, সব কিছুই মিক্স করে শাক রান্না করব। তারপরে কাসকি মাছ তো বসিয়ে দিলাম সব কিছু দিয়ে মাখিয়ে।
তরকারির জন্য পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। মশলা রাখার বক্স, তারপরে এই যে লবণের বক্সটা ধুয়ে দিয়েছি, পানি জলের পরে এগুলা রাখবো মশলা। রান্না বান্না শেষ, সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে তরমুজটা কেটে একটু খাই। তার পিঠটা তো ভালো না। আমি প্রথমে একটা নিয়েছিলাম, হাজবেন্ড সেটা না নিয়ে এটা এনেছেন। এখন দেখো তো তরমুজটা ভালো না, ভিতরটা মনে হচ্ছে যেন পচা।
পচা না, একটু বেশি পেকে গেছে অথবা ভিতরটা মজে গেছে একটু বেশি। এটা ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, আজ অথবা কালকের ভিতরে খেয়ে শেষ করতে হবে। কিতা?